আসসালামু আলাইকুম, RT Jobs Life YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটি মেসেজ দেওয়ার জন্য এই ভিডিওটি আপনাদের মাঝে নিয়ে চলে এলাম। আপনারা জানেন বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু আবেদন করার মেয়াদ শেষ হওয়ার কথা ছিল 31 জানুয়ারি 2025, অর্থাৎ নতুন যেই নিয়োগ বিজ্ঞপ্তিটি চলমান রয়েছে, অর্থাৎ 21 ডিসেম্বর থেকে আবেদনটি চলমান রয়েছে, শেষ হওয়ার কথা ছিল 31 জানুয়ারি 2025, কিন্তু কর্তৃপক্ষ নতুন করে এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের মেয়াদ বৃদ্ধি করেছে। আর কত তারিখ পর্যন্ত বৃদ্ধি করেছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে পুরাতন সার্কুলার। এখানে দেখেন SMS ও অনলাইনের মাধ্যমে আবেদন শুরু তারিখ 21 ডিসেম্বর 2024 এবং শেষ হওয়ার কথা ছিল 31 জানুয়ারি 2025, কিন্তু আবেদনের মেয়াদ বৃদ্ধি করায় বর্তমানে আবেদন চলমান রয়েছে, কিন্তু আবেদন করার মেয়াদ শেষ হবে 24 ফেব্রুয়ারি 2025, অর্থাৎ প্রায় এক মাসের মতো মেয়াদ বৃদ্ধি করেছে। এই সার্কুলারের আবেদন চলবে আগামী 24 ফেব্রুয়ারি 2025 তারিখ পর্যন্ত আপনারা এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। এখানে শিক্ষাগত যোগ্যতা আগে যেটা ছিল সেটাই রাখা হয়েছে, যেমন সাধারণ ট্রেড, পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন, বয়স 17 থেকে 20 বছর পর্যন্ত। আর উচ্চতার ক্ষেত্রে যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে দেখেন উচ্চতা ন্যূনতম 5 ফুট 5 ইঞ্চি পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে, সাধারণ প্রার্থী আর ক্ষুদ্র নৃগোষ্ঠীদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 1 ইঞ্চি এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য 5 ফুট হলে আবেদন করা যাবে। আর ওজনের ক্ষেত্রে যদি আমি আপনাদেরকে বলি তাহলে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে 110 পাউন্ড বা 50 কেজির মতো লাগবে, আর মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 104 পাউন্ড সমান সমান 47 কেজির মতো লাগবে। আর বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে, আর স্ফীত অবস্থায় 32 ইঞ্চি, আর মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 28 ইঞ্চি বাই 30 ইঞ্চি হলে কিন্তু এই সার্কুলারটিতে আপনারা আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে মেসেজটি সেটি হচ্ছে আবেদনের মেয়াদ বৃদ্ধি করেছে 24 ফেব্রুয়ারি 2025 তারিখ পর্যন্ত। এটার জন্যই মূলত ভিডিওটা করা। আর এজন্য এর পাশাপাশি আপনাদেরকে এই সার্কুলারের যোগ্যতাটুকু আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখানে দুইটি ট্রেড রয়েছে, একটি হচ্ছে সাধারণ ট্রেড আর একটি হচ্ছে টেকনিক্যাল ট্রেড। সাধারণ ট্রেডের জন্য সর্বনিম্ন 3 পয়েন্ট লাগবে, আর বয়স সর্বোচ্চ 20 বছর পর্যন্ত, 17 থেকে 20 বছর পর্যন্ত। আর টেকনিক্যাল ট্রেডের জন্য 1 ফেব্রুয়ারি 2026 তারিখে 17 থেকে 21 বছর পর্যন্ত। টেকনিক্যাল ট্রেডের ভিতরেও ড্রাইভার পদ রয়েছে, আর এই ড্রাইভার পদের জন্য সর্বোচ্চ 22 বছর পর্যন্ত কিন্তু আবেদন করা যাবে। আর সকল ক্ষেত্রে এখানে যে কটা ট্রেড রয়েছে সকল ক্ষেত্রে সর্বনিম্ন 3.00 পেয়ে উত্তীর্ণ হলেই বাংলাদেশের সকল জেলা থেকেই নারী পুরুষ উভয় প্রার্থী কিন্তু এই সৈনিক পদে আবেদন করতে পারবেন। এই ছিল বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে বা আবেদনের মেয়াদ বৃদ্ধি করেছে এই সার্কুলারের বিস্তারিত। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের RT jobs live YouTube channel এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।